এবার আমাদের অধিকার ফিরিয়ে নেওয়ার আন্দোলন করতে হবে। চুয়ান্নটি নদীতে পাঁচশোর উপরে বাঁধ আছে, ভারতকে বলবো অবিলম্বে তুলে নাও, না হলে আমরাই তুলবার জন্য প্রস্তুত হব। আমরা বলতে চাই, এখানে বিএনপির সিনিয়র একজন বড় ভাই রয়েছেন, আমাদের মাথার মুকুট রয়েছেন। আমরা বলতে চাই আপনারা ডাক দেন, আমরা এক হয়ে সার্বভৌমত্বের প্রশ্নে আগামীর দিনে আমাদের ন্যায্য হিস্সা আদায় করে নেব। আর কোন কাটাতারের ফেলানিদেরকে ঝুলতে দেখতে চাই না। কথা পরিষ্কার, আমার দেশে আগ্রাসন চালাবেন, আমার দেশে ব্যবসা করবেন, আমার দেশ থেকে রেমিটেন্স নেবেন, সেই সুযোগ Bangladesh আর আপনাদেরকে দেবে না। যদি প্রতিবেশী হতে চান, প্রতিবেশীর মতো আচরণ করতে হবে। প্রভু হওয়ার চেষ্টা করলে পাল্টা জবাব দেওয়ার ক্ষমতা রাখে Bangladesh এর নাগরিকরা। আরেকটি কথা ভারতকে হুঁশিয়ারি করে বলতে চাই, আজকে Bangladesh এর প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে ক্যান্টনমেন্ট এবং Bangladesh এর প্রত্যেকটি নাগরিক হয়েছে আজকে সেনা সদস্য। যে দেশের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান ক্যান্টনমেন্টে পরিণত হয় এবং যে দেশের প্রত্যেকটি নাগরিক সেনা সদস্যে পরিণত হয়, সে দেশের মানুষকে কখনো দামায় রাখা যায় না। একাত্তরে পারে নাই, চব্বিশে পারে নাই, সামনের দিনেও সম্ভব নয়। কথা পরিষ্কার, চোখ রাঙাবেন না, চোখ রাঙাবেন না। আমরা কারো রক্তচক্ষুকে ভয় পাই না। বাঙালি জাতি বীরের জাতি, একাত্তরে যুদ্ধ করে জীবন দিয়ে স্বাধীন করেছে, চব্বিশে স্বাধীন করেছে। প্রয়োজন হলে সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে যদি আবার জীবন দিতে হয়, আবার জীবন দিব, আবার জীবন দিব, তবে পিছপা হব না ইনশাআল্লাহ।